প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন ছাদ বাগানে অসাধারণ সুন্দর সরিষার চাষ হয়েছে। দেখুন, আমি ছাদ বাগানে যেখানে খালি পেয়েছি সেখানেই সরিষার দানা রোপণ করেছি এবং ফেলে দিয়েছি। দেখুন, অসাধারণ সুন্দরভাবে এই সরিষাগুলি হয়েছে। সরিষা গাছগুলি অসাধারণ, দেখুন লকলকে খুব তরতাজা হয়েছে। আপনি এগুলি শাক খাওয়া যাবে এবং সরিষার ফুল খাওয়া যায়, আপনার সরিষা খাওয়া যায়। ছাদ বাগানে অসাধারণ এই চাষটা আপনারা দেখুন। আপনাদের ছাদে এরকম খোলা থাকলে আপনারাও বুনতে পারেন সরিষা। দেখুন অসাধারণ হয়েছে। টবের মধ্যেও, প্রত্যেকটা টবের মধ্যে আমি গাছের গোড়ায় সরিষার দানা রোপণ করেছি। অসাধারণ লাগছে দেখুন। যে এখানে খালি জায়গা যতটুকু পেয়েছি প্রত্যেকটা জায়গায় আমি দানা ফেলেছি। অসাধারণ সুন্দরভাবে উঠছে। দেখুন এখানে ফুল ফুটছে এবং সরিষাও ধরে গেছে অলরেডি। দেখুন অসাধারণ লাগছে না? ছাদ বাগানে ছাদের মধ্যে যদি এইভাবে ফুল এবং সরিষা দেখেন, দেখতে তো অসাধারণ লাগে। দেখেন এই যে মধু, এই যে মৌমাছি মধু নিচ্ছে। দেখেন এই যে উড়ে উড়ে এই ফুল থেকে, সরিষার ফুল থেকে মধু নিচ্ছে। কোথায় একটা বাসা আছে নিশ্চয়ই, এখান থেকে মধুগুলি নিয়ে ওখানে জমাট করছে। আমার ছাদের মধু নিয়ে, আমার ছাদের সরিষা ফুলের থেকে মধু নিয়ে তোমরা অন্য জায়গায় বাসা বাঁধছো কেন? এখানে বানলে কি হয়? এখানে তো আমার গাছ আছে। দেখুন অসাধারণ এই যে মধুপোকগুলো দেখুন অসাধারণ হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনাদেরকে আরও এমন সুন্দর সুন্দর ভিডিও দেখাতে যাতে পারি সেই কারণে অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন এড়িয়ে যাবেন না প্লিজ। যারা ভিডিওটি দেখেন আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার পরবর্তী ভালো ভালো ভিডিও আপলোডে উৎসাহ যোগাবে। আর অপেক্ষায় থাকুন, আগামীতে আসছে অনেকগুলি প্রোগ্রাম নিয়ে Dhaka STV আসছে আপনাদের সম্মুখে, শীঘ্রই আপনারা দেখতে পারবেন। আগামীতে সেই প্রোগ্রামগুলি অবশ্যই দেখবেন এবং এই কমেন্টের মাধ্যমে আপনারা দেখেন আপনাদের এই হিস্ট্রিতে আপনাদেরকে প্রোগ্রামগুলির নাম জানিয়ে দিব। আপনারা অবশ্যই চোখ রাখবেন Dhaka STV তে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।